নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা সন্তোষ ট্রফিতে বাংলা দলের কথা বলি, তো সন্তোষ ট্রফির মূল পর্বে টানা 3 ম্যাচ জিতে কিন্তু কোয়ার্টার ফাইনালে চলে গেল সঞ্জয় সেনের বাংলা দল। কালকে রাজস্থানকে 2-0 গোলে হারিয়েছে বাংলা। রবিলাল মান্ডির দূরপাল্লার শটে কিন্তু দুর্দান্ত একটা গোল করেছে, আরও একটা গোল করেছে নরহরি শ্রেষ্ঠা। আর যদিও দুটো ম্যাচ বাকি আছে বাংলার, কিন্তু আপাতত কোয়ার্টার ফাইনালে চলে গেছে তারা। দেখা যাক এবার গ্রুপ টপ করেই কোয়ার্টার ফাইনাল খেলে কিনা বেঙ্গল টিম। এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো আজকে থেকে আবার প্র্যাকটিস শুরু করছে East bengal. সামনে জামশেদপুর ম্যাচ, জিকসন ফিরবে সেই ম্যাচে, আনোয়ার আবার ডিফেন্সে চলে যাবে। সেই হিসাবে কিন্তু নতুন করে আবার প্ল্যানিং শুরু হবে আজকে থেকে। আগের ম্যাচে রিজার্ভেও ছিল না দিমিট্রিয়স ডিয়ামান্টাকস, জামশেদপুর ম্যাচ থেকে ফিরবে ডিয়ামান্টাকস। আগের ম্যাচে খেলিয়ে তাকে রিস্ক নেওয়া হয়নি, সামনে কিন্তু অনেক ম্যাচ বাকি, একটা ম্যাচের জন্য বাদবাকি সিজনটাকে রিস্কে ফেলা উচিত নয়, সেই জন্য কিন্তু রিজার্ভেও ছিল না পাঞ্জাব ম্যাচে সে। কিন্তু শোনা যাচ্ছে ডিয়ামান্টাকসকে নিয়ে আশাবাদী কোচ অস্কার, জামশেদপুর ম্যাচ থেকেই হয়তো অ্যাভেলেবেল থাকবে ডিয়ামান্টাকস। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কথা বলি, আগের ভিডিওতে আমরা বলেছিলাম গ্রেগ স্টুয়ার্ট গোয়া ম্যাচে খেলতে পারবে না, কিন্তু বর্তমানে দেখা গেল গ্রেগকে নিয়ে কিন্তু টিমের সাথে গোয়া নিয়ে যাওয়া হয়েছে। এবার অনেকেই বলতে পারো গ্রেগকে যদি না খেলায় তাহলে নিয়ে যাওয়া হলো কেন? তো বন্ধুরা বলে রাখি, এর আগে নুনো রেইসকেও দলের সাথে নিয়ে গেছিল Mohunbagan. নুনো তো রেজিস্টারই না, দলের সাথে নিয়ে গেলেই যে খেলবে এরকম কিন্তু কোনো মানে নেই। গোয়া ম্যাচে হয়তো মাঠেই নামবে না গ্রেগ স্টুয়ার্ট, স্ট্যান্ডে থাকবে। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদের কোচ থাংবয় সিংটোকে নিয়ে কথা বলি, তো এই কোচ কিন্তু হায়দ্রাবাদের খারাপ সময় পাশে ছিল, যখন কেউ খেলতে পারছিল না, কোনো বিদেশিই ছিল না, ভালো ইন্ডিয়ানও ছিল না, কতগুলো বাচ্চা ছেলে নিয়ে কিন্তু খেলছিল সে এবং ভালোই ইম্প্যাক্ট করছিল। কিন্তু বর্তমানে কিন্তু হায়দ্রাবাদ থাংবয় সিংটোকে বিদায় জানিয়ে দিল এই মরশুমে খারাপ ফল করার জন্য। তো তার জায়গায় কিন্তু শোনা যাচ্ছে পাঞ্জাবের এক্স কোচ স্টাইকোসিস ভারগেটিসকে আনবে পাঞ্জাব। সেই হিসেবে তারা কথাবার্তাও শুরু করেছে, আরও দু একজনও আছে লিস্টে, তবে স্টাইকোসিস ভারগেটিসের কিন্তু চান্স আছে। দেখা যাক এখন কাকে কোচ করে আনে হায়দ্রাবাদ। তো এরপর যদি আমরা একটু মাদি তালালকে নিয়ে কথা বলি, তো ম্যানেজমেন্ট কিন্তু মিটিংয়ে মাদি তালালকে নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে, মাদি তালালকে East bengal কিন্তু রিলিজ করবে না, তালালকে ডি রেজিস্টার করে রেখে দেবে। কোনো প্লেয়ারের খারাপ সময় তার পাশে থাকা কিন্তু ম্যানেজমেন্টের কর্তব্য, প্লাস ছাড়লে একটা ক্ষতিপূরণও দিয়ে ছাড়তে হবে। তো সেই জন্য কিন্তু ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে তালালকে তারা রেখে দেবে, ট্রিটমেন্টের দায়িত্ব নেবে। আইএসএল থেকে তো তালালকে আগেই ডি রেজিস্টার করে দেওয়া হয়েছে, তো কিন্তু আপাতত East bengal টিমের পার্ট তালাল, যতদিন না সে সুস্থ হয়ে রিহ্যাব করতে আসে। এরপর যদি আমরা একটু রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, তো রবসন রবিনহোকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে এলো। রবসন রবিনহো কিন্তু সাইন করে দিয়েছে একটা ক্লাবে, যদিও সাইনিংটা খুব শর্ট টাইমের জন্য করেছে রবসন, কিন্তু আপাতত এই উইন্টারে রবসনকে আর পাওয়া যাবে না। আমি আগেই বলেছিলাম যেহেতু East bengal এর পরিস্থিতি পুরো পাল্টে গেছে, এখন অনেক বিদেশিকে কিন্তু এখন নিতে হবে। এবার তালালের স্যালারিও আছে, সাউলের স্যালারি আছে, কিন্তু তাদের জায়গায় প্লেয়ারও আনতে হবে। তো এই এক্সট্রা খরচের জন্য কিন্তু আপাতত রবসনের স্যালারি অ্যাফোর্ড করতে পারবে না East bengal. 6 কোটি টাকা স্যালারি রবসনের, তো বাদবাকি প্লেয়ারদেরও তো স্যালারি দিতে হবে। 6 কোটি টাকা রবসনকে দিলে অন্য প্লেয়ারগুলোকে স্যালারি কোথা থেকে দেবে? সেই জন্য কিন্তু এই উইন্ডোতে আপাতত রবসনের আশা ছেড়ে দিয়েছে ম্যানেজমেন্ট। সেই জন্য রবসন কিন্তু অন্য একটা ক্লাবে শর্ট টাইমের জন্য সাইন করে দিল। ইস্ট বেঙ্গলে যদি আসে তো নেক্সট সিজনে কথা হবে, তার আগে কিন্তু নয়। ইস্ট বেঙ্গলে লাগবে এখন একটা অ্যাটাকিং মিডফিল্ডার আর একটা ডিফেন্সিভ মিডফিল্ডার, একজন ডিফেন্ডারও লাগবে। তো উইংয়ের একটা প্লেয়ারের পেছনে এত টাকা খরচ করে কিন্তু এখন কোনো লাভ নেই। পরিকল্পনা অনুযায়ী এখন এগোবে East bengal. সেই হিসেবে শোনা যাচ্ছে মিডল ইস্টের একজন আর স্পেনের একজন মিডফিল্ডারের সাথে কথাবার্তা কিন্তু অলরেডি হচ্ছে ইস্ট বেঙ্গলের। তো এই নিয়ে কিন্তু ইমামি কর্তা আর ম্যানেজমেন্টের মধ্যে একটা মিটিংও হয়েছে। কম বাজেটের ভালো প্লেয়ার নেওয়াই কিন্তু লক্ষ্য এখন ম্যানেজমেন্টের। সেই জন্য কিন্তু মিডল ইস্টের আর একজন স্পেনের মিডফিল্ডারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে East bengal. কোনো কিছু ফাইনাল হলেই আমরা কিন্তু ভিডিও করে জানিয়ে দেবো। এছাড়া একজন ল্যাটিন আমেরিকান ডিফেন্ডারের সাথেও East bengal কথা বলেছিল। প্লেয়ারটার নাম ছিল মার্সিও গোমেজ, 2 কোটি টাকা মার্কেট ভ্যালু। সেটা তো অনেক আগের ব্যাপার ছিল, কিন্তু বর্তমানে ইস্ট বেঙ্গলের এই পরিবর্ত পরিস্থিতিতে তার সাথে কথাবার্তা কন্টিনিউ করছে কিনা সেটা কিন্তু বলতে পারবো না, কিন্তু প্লেয়ারটা কিন্তু র্যাডারে ছিল। আপাতত যেটুকু খবর, একজন অ্যাটাকিং মিডফিল্ডার আর একজন ডিফেন্সিভ মিডফিল্ডার খুঁজছে East bengal, এবং যেটা বললাম কথাবার্তাও চালাচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।